চক্ষুদ্বয় বন্ধ করে দয়াল বাবাজান মুসলানি মহান আল্লাহ পাকের দরবারে সকলে দিনের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, দয়া করে নফল নামাজের ফাতিহা শরীফের ভুল ভ্রান্তি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের দয়াল নবী সরওয়ার কায়নাত মুফাখর মওজুদা তাজদার মদিনা রাহমাতাল লিল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। নবীজির নয়নের মণি কলিজার টুকরো হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। দয়াল নবীজির নয়নের মণি কলিজার টুকরো সাইয়্যিদিনা হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হুজুরে, আমিরুল মুমিনিন খুলাফা রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে, নবীজির আল আওলাদ আল আসহাব আহলে বায়াত আজওয়াজ মুতাহহারাত আশরায়ে মুবাশশিরিন তাবিঈন তাবে তাবিঈন আনসার মুহাজিরিন সকলের হুজুরে, আশিক রাসূল হযরত ওয়াইসাল কুরনি হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হুজুরে, তোমার ইশকে বিভোর হয়ে যারা মহাগ্রন্থ পাক কোরআনকে ধরতে প্রতিষ্ঠা করার জন্য বদর উহুদ কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের সকলের হুজুরে হযরত আদম আলাইহিস সালাম হতে রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী পয়গম্বরদের পাক আত্মা সওয়াব হুজুর পৌঁছে দাও। হায় আল্লাহ, দয়া করে সওয়াব হুজুর পৌঁছে দাও। আমাদের মহান দরদি পীর, দিন দুনিয়ার কোহিনূর, রোশন জামিন, কিবলায়ে দু জাহান, তাপসকুল শিরোমণি, সুলতানুল আউলিয়া, জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি। আবার দয়াল বাবাজানের হুজুরে তার মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী বংশবলী আওলাদ আহল মহাব্বতের জন মুরিদানা শিকান জাকিরান সকলের আরোহ পাকে দয়াল বড় পীরমা সাহেবানি রহমতুল্লাহ আলাইহির হুজুরে আয় আল্লাহ দয়া করে সব হুজুর পৌঁছে দাও। পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল হাদিয়া আকা খাজান রহমত আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশক মহব্বতের সূর্য হযরত মাওলানা শাহ সুফি খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুর নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দুস সিরুল্লাহ সাহেবের হুজুরে তার মা বাবা দাদা দাদি পাড়া প্রতিবেশী বংশবলী আওলাদ আহল সকলের হুজুরে আয় আল্লাহ দয়া করে সওয়াব হুজুর পৌঁছে দাও। খাজাইন রহমত গাউসুল আজম আমিরুল জাকিরিন খাজা মুজাম্মেল হক শামলি বাগি এনায়েতপুরি রহমতুল্লাহ হুজুরে তার মহব্বতের জন মুরিদান, আশিকান, জাকিরান, রিশতেদার সকলের আরওয়াহ পাকে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। আলহাজ খাজা হাশিমউদ্দিন এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুকিমুদ্দিন আহমদ প্যারাডাইসপুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা হাসমতুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মইনুদ্দিন খান জামালপুর রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শামসুদ্দিন ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা কুতুবুদ্দিন আহমদ মাতোয়ালি রহমতুল্লাহ আলাইহি হুজুরে, খাজা নিসবতের সমস্ত অলি আল্লাহ, সমস্ত মুরিদানদের আরওয়াহ পাকে আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। পুরানা পীর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, পুরানা পীর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আকতাব দুরুল মাকনুন হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহার হুজুরে, আয় আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। তরিকতের বাদশাহ কায়েমুজ্জামানি মাহবুব সুবহানি শেখ আহমদ ফারুকী সিরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, তার চার সাহেবজাদা খাজান রহমত বিবি সাহেবের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি আজমির রহমতুল্লাহ আলাইহি, গাউসে পাক সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হুজুরে, তাদের নিসবতের সমস্ত অলি আল্লাহ, গাউস কুতুব মুরিদান আশিকান জাকিরান সকলের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান রহমতুল্লাহ আলাইহি, তামাম জাহানের সমস্ত অলি আল্লাহ, গাউস কুতুব নজিব নুজবা নুখবা আখিয়ার আবদাল আমাদের সকলের হুজুরে, আয় আল্লাহ, তাদের উসিলায় আমাদের পরলোকগত মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহব্বতের স্বামী, মহব্বতের স্ত্রী, সন্তান সন্ততি, ভাই বোন, মহব্বতের জন, আয় আল্লাহ, আমাদের পীর ভাই, পীর বোন, জাকির ভাই, জাকির বোন, সদকা জারিয়া শরীক হইয়া যারা কবর শায়িত, হাক্কুল্লাহ ইবাদে যাদের কাছে আরজ করছি আল্লাহ, তাদের সকলের পাক আত্মায় সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আমার দয়াল নবীর শাফায়াতে জান্নাত নসিব করে দাও। হে পাক পরওয়ারদিগার, আমাদের সদকা জারিয়া কবুল করে নাও, আত্মা শুদ্ধ করে দাও, দিল জিন্দা করে দাও, নামাজে হুজুরি দান করো, দুনিয়া আখিরাতের কামিয়াবি উন্নতি দান করো। আয় আল্লাহ, আমাদের সন্তান সন্ততি, পরবর্তী প্রজন্ম, বংশ পরম্পরায় সকলকে আমার দয়াল বাবাজানের মহান নিসবতে কবুল করে নাও। আয় আল্লাহ, দয়াল বাবাজানের খাস সন্তুষ্টি, খাস মহব্বত, খাস গোলামি, খাস দিদার আমাদের সকলকে নসিব করো। তোমার সাথে, তোমার বান্দার সাথে জেনে না জেনে হাক্কুল্লাহ হাক্কুল্লাহ বাদে যত গুনাহ করেছি, সমস্ত গুনাহ হতে আমাদের সকলকে এককালীন ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যে পথে চললে তুমি খুশি থাকো, যে পথে চললে দয়াল নবীজি খুশি থাকেন, যে পথে চললে আমার দয়াল বাবাজান রাজি আর খুশি থাকেন, আমাদের সকলকে সেই পথে পরিচালিত করো। তুমি তো সর্বশক্তিমান, তোমার দয়া রহমত ছাড়া হক পথে চলার কোনো শক্তি নাই। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার দিদার হাউজে খাবাব বনতে বনতে খাতেমা বিল খায়ের করে তোমার দিদারের মাকাম নসিব করো। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।